আসসালামু আলাইকুম। এলকে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত কোম্পানি নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজের ভিসা নিয়ে। আপনারা কম বেশি সবাই এই কোম্পানির বিষয়ে অবগত রয়েছেন। আপনারা যারা এই কোম্পানিতে যেতে আগ্রহী, যারা এই কোম্পানিতে যেতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এতে করে আপনারা সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হবেন। এই কোম্পানিতে শুধুমাত্র ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হয়ে থাকে। আজকে কথা বলবো কোন ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে। চার ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে, আমি সেই বিষয়ে এখন আলোচনা করছি। এক number kitchen worker. Kitchen worker, dish washer, মানে থালা বাসন পরিষ্কার করার এই কাজ করতে হবে। এটা ছাড়া অন্যান্য কাজও হতে পারে। তো আপনারা মাথায় রাখবেন, কিচেন ওয়ার্কার বলতে যে কোনো কাজ করাতে পারে, এটা মাথায় রেখেই আপনারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করবেন। তো কিচেন ওয়ার্কারের বেতন 850 থেকে 900 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি ফ্রি এবং ওভারটাইম রয়েছে, 8 ঘন্টা ডিউটি। 2 নম্বরে রয়েছে হাউস কিপার। হাউস কিপার বেতন 850 থেকে 900 রিয়াল, থাকা খাওয়া ফ্রি এবং ওভার ডিউটি রয়েছে। 3 নম্বরে রয়েছে ওয়েটার। ওয়েটারের দুটো ক্যাটাগরি রয়েছে, একটা হলো রেগুলার। আমি প্রথমটা আগে বলি। ওয়েটার যেটা রেগুলার, রেগুলারের বেতন হলো 1000 থেকে 1100 রিয়াল, থাকা এবং খাওয়া এটা কোম্পানি থেকে ফ্রি এবং ওভার ডিউটি রয়েছে। 2 নম্বর ক্যাটাগরি যেটা A grade waiter, এই ওয়েটারের বেতন রয়েছে 1700 থেকে 1800 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার ডিউটি রয়েছে।
ওয়েটারের যে কাজ, এই কাজের যে যোগ্যতা, এই যোগ্যতা সম্পর্কে আমি একটু বলি। যোগ্যতা এসএসসি পাস হতে হবে, সর্বনিম্ন হলো এসএসসি সার্টিফিকেট লাগবে। আর ভালো ইংরেজি জানতে হবে। ভালো ইংরেজি যদি না জানেন সেক্ষেত্রে ইন্টারভিউ দিয়ে কোনো লাভ নেই, ইন্টারভিউতে আপনি টিকতে পারবেন না। সুতরাং মাথায় রাখবেন, ভালো ইংরেজি জানতে হবে এবং এসএসসি সার্টিফিকেট লাগবে। তো 4 নম্বরে রয়েছে জেনারেল অ্যাসিস্ট্যান্ট। জেনারেল অ্যাসিস্ট্যান্টের স্যালারি পড়বে 800 থেকে 800 রিয়াল। থাকা এবং খাওয়া এটা সম্পূর্ণ ফ্রি, ওভার ডিউটি রয়েছে। এখানে মোট রয়েছে 4টা ক্যাটাগরি, তার মধ্যে জেনারেল অ্যাসিস্ট্যান্টের কোনো প্রকারের ইন্টারভিউ লাগবে না। আর 3 ক্যাটাগরিতে অবশ্যই ইন্টারভিউ দিতে হবে। আর বিশেষ করে যারা ওয়েটারে ইন্টারভিউ দিবেন, ইংরেজি মাস্ট বি জানা থাকতে হবে, ভালো ইংরেজি জানতে হবে এবং এসএসসি সার্টিফিকেট লাগবে। এক্ষেত্রে আরেকটা কথা বলি, কিচেন ওয়ার্কার যারা আছেন তাদের জন্য কোনো সার্টিফিকেট লাগবে না, কোনো সার্টিফিকেট লাগবে না। তো এবার বলি বয়সের সীমা। বয়স সর্বনিম্ন 21, সর্বোচ্চ 35। 35-এর উপরে একদিন বেশি হলে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন না। তো অবশ্যই মাথায় রাখবেন, বয়স 21 থেকে 35 হতে হবে। আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান কিংবা ইন্টারভিউ দিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ইন্টারভিউ তারিখ 22 এবং 23শে মার্চ, I mean এই মাসের যেটা মার্চ মাস, মার্চ মাসের 22 এবং 23 তারিখ। তো আমরা পাসপোর্ট জমা নিব 20 তারিখ পর্যন্ত। আপনারা যারা 21 তারিখ পর্যন্ত পাসপোর্ট জমা নিতে পারবো, এরপর আর পারবো না। তো আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান কিংবা ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা সরাসরি অফিসে আসুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।